আপনি এখন ভালো আছেন, কিছুক্ষণ পরে আপনার মনটা খুবই খারাপ হয়ে যেতে পারে, আবার খুব খারাপ মন হঠাৎ করে ভালো হয়ে যেতে পারে, ঠিক যেমন আজকে হয়েছিল আমাদের সাথে। কিন্তু কি হয়েছিল আর কেন হয়েছিল যেটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি মেঘলা, welcome back to my blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো তাউসের আবিরের প্রোগ্রাম এবং হলুদের প্রোগ্রাম শেষ করে আজকে ছিল মেইন প্রোগ্রাম, তাই বেশ কিছু টাইম নিয়ে আমরা দুজন খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছিলাম। কিন্তু এই সুন্দরটা আর সুন্দর থাকবে না, আমাদের দুইজনের ভালো মনটা হঠাৎ করে খারাপ হয়ে যাবে। কিন্তু কেন এটা জানলে আপনারা খুবই অবাক হবেন, কারণ আমাদের সাথেই কেন বা তার সাথেই কেন। সো যাই হোক, কি হয়েছে সেটা আপনাদেরকে একটু পরে শেয়ার করছি। অনেক বেশি লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা খুব তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। অনেকদিন ধরেই রেডি করে রেখেছিলাম যে আজকে আমরা কি পরবো। আমি ঠিক করে রেখেছিলাম আমি কালো কালার এই ড্রেসটা পরবো এবং আমার জামাই ঠিক করেছিল সে পার্পেল কালার একটা কমপ্লিট স্যুট পরবে। যেই ভাবা সেই কাজ, আমরা দুজন খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছিলাম। আজকে কিন্তু আমাদের সাথে সাইমও ছিল। আমরা তিনজন খুব সুন্দরভাবে রেডি হয়ে চলে গেলাম প্রোগ্রাম। আর সবসময় যেহেতু আমার ভিডিও সেই করে দেয়, তাই আমাদের একসাথে কোনো ভিডিওই থাকে না। কিন্তু আজকে যেহেতু আমাদের সাথে সাইম আছে, তাই আমরা ঠিক করেছিলাম আজকে আমরা অনেক অনেক ভিডিও করব এবং অনেক অনেক ছবি উঠাবো। প্রোগ্রামে এসে দেখি সবাই চলে আসছে, আমরা অনেক লেট করে ফেলেছি। কিন্তু আমি না আমার চেনা কাউকে পাচ্ছিলাম না, যেমন বিথি ভাবি, তাউস, প্রিয়াঙ্কা ভাবি, বনি ভাবি, আরো সবাই ছিল। কিন্তু আসলে যে যার মতো ব্যস্ত, এর জন্য আমি কাউকেই পাচ্ছি না। আর এইটা ছিল তার সাথে আমার শেষ ভিডিও। শেষ ভিডিও কেন বলছি, কারণ এই ভিডিওটা করার পরেই আসল ঘটনাটা ঘটে আর আমাদের দুইজনের মন একদমই খারাপ হয়ে যায়। এবার আপনাদের সাথে শেয়ার করা যায় যে আসলে কি হয়েছিল। আমি এখানে বসেছিলাম আর আমার জামাই গিয়েছিল একটা আঙ্কেলের জন্য পানি নিয়ে আসতে। আর পানি আনতে গিয়ে এখানকার একটা ভাইয়া যে খাবার সার্ভ করছিল, সে পুরো তরকারির বাটিটা আমার জামাইয়ের গায়ে ঢেলে দিয়েছে। যদিও আসলে সে ইচ্ছাকৃতভাবে না, এটা জানার পরেও কিন্তু আমাদের দুজনের মনটা অনেক বেশি খারাপ হয়েছিল, কারণ এটা একদমই নষ্ট হয়ে গেল আর আমাদের কোনো ভিডিও হয়নি, ছবি হয়নি। আর সে যেহেতু অনেকদিন আগে থেকেই ঠিক করেছিল যে তাওসের প্রোগ্রামে এটা পড়বে, তাই সবকিছু মিলিয়ে আমাদের দুজনের মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। আর প্রোগ্রাম হয়েছিল সেখান থেকে আমাদের বাসা খুবই কাছে, তাই আমরা বাসায় গিয়ে সে আবার চেঞ্জ করে মনটা খারাপ করে আসলো। আর এসে দেখি স্মৃতি আপুরাও চলে এসেছে। আমাকে দেখে বুঝতেই পারছেন আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। আমি তারপরে আর কোনো ভিডিওই নেইনি, আর ছবি তো অনেক দূরের কথা। আর আমরা আসতে দেরি করে ফেলেছি, এখানে প্রিয়াঙ্কা ভাবিরাও খেতে বসে গেছে, অনেক বেশি খিদা লেগেছে। এখানে স্মৃতি আপুরাও আমাদের জন্য বসেছিল। আর এর পরের বেশি আমরা সবাই একসাথে বসবো। সবকিছু মিলিয়েও আলহামদুলিল্লাহ সব প্রোগ্রামগুলোই অনেক সুন্দরভাবে শেষ হলো। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর যারা এখনো ফলো দেননি অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। সো ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।